ও বাবা গো, ও বাবা, বুটটা দিও গো আমারে। বাবা ভাইয়া ধরি বুটটা দিও আমারে। ও বাবা, বুটটা দিলে বাস করতাম না বাবা গো, বুটটা দিও। ও
আরে আরে ভাই রে, মারলো কেরা? মাইরা তো শেষ করে আছে।
মারছে না রে, মারছে না।
তে কি হইছে?
যাত্রী বুট চাই, উই না হলে বুট দিত না। আল্লাহ গো।
আরে ভাই, এই নো কানলে তো লাভ নাই, মাইসের সামনে কান্দুন লাগবো, তাইলে মাইসে অসহায় মনে হইরা ভোট দিব।
ও মাইসের কথা চলো তাতে যে সময় নাই বেশি একটা। ও বাবা গো, ও বাবা, বুটটা দিও গো আমারে। বাবা ভাইয়া ধরি বুটটা দিও আমারে। ও বাবা, বুটটা দিলে বাস করতাম না বাবা গো, বুটটা দিও আমারে, বুটটা দিও গো। দেয় দেখে।
আরে ভাই, এত বুড়াই হইছে না।
হ্যাঁ কেন সরো যাও, বুড়া রয়েছে না রাস্তার মধ্যে গুরু খেলে গিয়া।
ভাই, গাড়ি আইতাছে।
হ্যাঁ, আমি বাস না করলে আমি বাঁচতাম না, আমি বাঁচতাম না। এই বুট কুলো দিবা? ও আল্লাহ গো, ও বাবা গো, এই বুট কি মধ্যে দিবা?
এই মিয়া, ও হলাই তো সাক্কা তলে পড়ছিলেন।
অত কিছু বুঝি না গো বাবা, হয় বুট দাও নাহলে গাড়ি তুললা দাও।
বুট তো দি আমি, এটা কর কি আছে?
না গো বাবা, দিবা আমি কইলে হইতো না, আমার বউ নাই গো, আমি এতিম, বুট আমারে দিওনি লাগবো। আল্লাহ গো, কি
আরে ভাই, কি রে তিন আমি তো সবাই আছে, বাপ মা তো সবই আছে।
টাকা বুট দূরে লাগবো।
এই সরে না গেলে আমি তাড়াতাড়ি দিলাম। এই তুলে তো শুনে দিয়া।
তুললা দিব তুই আইবন। বউ নাই, এতিম মানুষ, বুটটা দেন যে।
এতিম মানুষ নির্বাচন করুন কে, বাদ দিন।
আরে বিরিয়ানি দিতাছি, উল্টা পাল্টা কথা কইও না, এই যে নাও।
কার্টুনে তো পাতলা কে, বিরিয়ানি দিছুন না?
আরে দিছি, দুই কার্টন ভাঙ্গা 10টা বানাইছি।
বাইরে আমার যদি বুটটা দেয় আমি খারাপ বইরা দেবাম গা।
বিরিয়ানি দিতাছে।
আরে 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 বুড়া ভাই, গুলা এত করে বুড়াইছে দেখতিস খামছে।
ভাই আসতে কোন বে হুনতাছে।
এ সবাই পাইছি, লও জায়গা।
ভাই, আমার আরেক প্যাকেট লাগবো, বাড়িতে মানুষ আছে।
তুমি এক কাম করো, নেতার নিয়ে যাও গা, তাহলে 150-200 প্যাকেট পাবে একবারে।
ইবি জ্বালা মধ্যে আছি, হ্যাঁ, আর তুই সে বুটার করে দিবি, ব্যাগ পোলা বানিয়ে দিয়ে দিছস।
আরেক প্যাকেট দেয়া যায়।
ভাই বুঝলাম না তো বিষয়টা, ব্যাগ থেকে কবরস্থানে বুঝছে এরাইলাইন।
তুই বুঝদি না, দাদা, দাদার ভাই, নানা, নানার ভাই, নানি, দাদি, বেগগুলো প্রত্যেকবার আহেরে মাইসের বুট দিয়ে থয়ে জায়গা। ও দাদা, ও নানা, এইবার আমি নাতিন খার হইছে, কোন রকম মিস করুন না যে আহাইরে বুটটা দিয়া যান যে না একদম ফেল করবাম, আইনের শেষ ভরসা।
আরে কি কইতাছিস উল্টা পাল্টা, মাথা তো পুরাই গেছে।
বুঝস তাকে, প্রত্যেকবারই কেন্দ্রের মধ্যে যা দেখতাম ও দাদা আয়া বুট দিয়ে থয়ে গেছে গা, দেহা হারা পাইছি না। ও দাদি আয়া বুট দিয়ে থয়ে গেছে গা, দেহা হারা পাইছি না। এবার তো নিজের মানুষ খারইছে, ওই লেগে জানান দিবার আইছি যে মিস করুন না যে আহাইরে আমার বুটটা দিয়ে যান যে। দাদা।
কোন রকমই মিস করুন না যে, আয়া বলুন যে, আর আইনের বাইরে সারি যদি আছে ব্যক্তি লই আইন যে। এই তোর তো গেতে কিষ্টি পূর্ব বংশ তোর মেলাগুলো কব্বর এগুলো যা কই দিস তা কই থই গা, আজ তো বুটটা মারে দে।